আজকে আমি জমির অফিসে গিয়েছিলাম, ওই যে ভূমি দপ্তর না কি বলছে, একটা জমি রেজিস্ট্রির ব্যাপার ছিল। তা আমি গিয়ে দেখছি বুড়ো বুড়ো মানুষগুলাকে টেনে নিয়ে আসছে। এ দৃশ্য আমার স্ত্রী আজকে দেখেছে, আমাকে আসার সময় বলছে যে একটা মহিলা আর কয়েকজনকে নিয়ে আসছে, বুড়ো একেবারে। তো পাশের মহিলাটাকে চিনতে পারে, বলছে কি ব্যাপার, জমি জমা রেজিস্ট্রি আছে নাকি, আজকে রেজিস্ট্রি করতে এসেছেন? তো ওই মহিলা চট করে বলছে, যে নিয়ে আসছে সে চট করে বলছে, না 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 না, আমার শাশুড়িকে ডাক্তার দেখাতে নিয়ে আসলাম। এত বুড়ো হয়ে গেছে, ও বুঝতে পারেনি যে জমির অফিসে গিয়েছে নাকি ডাক্তার অফিসে গিয়েছে। বলছে ডাক্তার ডাক্তার দেখাতে নিয়ে আসলাম। ও আচ্ছা আচ্ছা, তাহলে ঠিক আছে। দেখেন, আমি আসার সময় বলছি যে এই জমি রিলেটেড যে পাপ, এই পাপের কারণে বহু মানুষ জাহান্নামে যাবে, যাবে না? বাবা ছোট ছেলেকে ভালোবাসে, সব লিখে দিয়েছে। হজ করে এসে মেয়ের নামে লিখে দিয়েছে, বড় ছেলে ফাঁকা, মেজ ছেলেকে দিয়েছে, ছোট ছেলে ফাঁকা। টিপ টিপসই লাগবে বলে বাবার জমি রেজিস্ট্রি করে নিয়েছে, অপরের জমি জমা আল ইত্যাদি কেটে নিয়েছে। তাহলে চিন্তা করেন, মানুষের কি জান্নাতমুখী হওয়ার টার্গেট আছে? নাই, বাস্তবেই নাই। অথচ সবাই যেতে চায় কি জান্নাত, মানে একেবারে মামুর বাড়ির আবদার জান্নাত, যে বললো আর আমি চলে গেলাম। না, জান্নাতে যেতে গেলে আপনার সমাজকে শুধরাতে হবে। আপনাকে দেখেন, আজকে আমি বলছি, আমি দীর্ঘ বাংলাদেশের থেকে আসলাম এক মাস ছদিন, শেষ প্রোগ্রাম করে এসে যে শুরু হয়েছে। তো গত আজকে ফজরে আমি বাড়িতে পৌঁছেছিলাম, কোথা থেকে জালসা ছিল, তো ফজরে গিয়ে সলাত আদায় করার পর বললাম, দুজন ব্যক্তির নাম নিয়ে বললাম, ইনারা কি মারা গেছে নাকি? আমার কথা আজকের ভোরের কথা বলছে। আমি বললাম অমক আর অমক কি মারা গেছে? সভাপতি তাকাচ্ছে, কেন? আমি না, আমি তো দীর্ঘদিন ছিলাম না, মারা যেতেও পারে। তো বলছে না না না, ওরা মারা যায়নি, ওরা আজকে আসেনি। আমি আমার মসজিদের কথা বলছি, আমার মসজিদে এভাবে এলান করা রয়েছে, আমি এলান করেছি, আমার মসজিদের মুসল্লি হয়ে কেউ যদি সলাত আদায় না করে, তার সে যদি মারা যায় ওর জানাজা পড়বো না, কুকুরের মতো পুঁতে রাখবো। ওর বেটা বিটির যদি বিয়ে লাগে, আমি শাহিনুর রহমান বিয়ে পড়াতে যাব না। কেন? সমাজকে শুধরাবেন, অথচ কোরআন এবং সুন্নাহর গাইডলাইন দিবেন না, তাহলে কি সমাজ শুধরাবে? শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ, আমাদের মসজিদের হান্ড্রেড হান্ড্রেড মুসল্লি নামাজ পড়ে। হ্যাঁ, কারোর তো একটু একটু এদিক ওদিক হয়, কিন্তু এবেলা না আসলে ও বেলা আসে, মানে নামাজটা অন্তত পড়ে আলহামদুলিল্লাহ। দুজন ব্যক্তি পড়তো না, তাদেরকে আউট করে দিয়েছে। কুরবানির গোস্তর জন্য কি সমাজ হবে নাকি? খালি আউট করে দিয়েছি। আমার কথা হলো, সমাজকে শুধরাতে হলে একটা রুলস মেনটেন করতে হবে। সেই রুলসটা কে দিয়ে গিয়েছেন? মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যারা মুনাফিক, যারা মুনাফিক তাদের কাছে ভারী নামাজ হচ্ছে ফজর আর ঈশা। তার মানে আমার সামনে মেলা মুনাফিক আছে। কি কষ্ট হচ্ছে? কথা তো এটাই, কথা এটাই, কিচ্ছু করার নেই। শুনেন, সমাজকে শুধরাতে গেলে এক নম্বর নিয়ম, এতক্ষণ আপনাকে বুঝালাম, আল্লাহ চিনতে হবে, জান্নাত চিনতে হবে, গোলকে টার্গেটটাকে ফিক্স করতে হবে। আর এগুলো যদি কমপ্লিট হয়ে যায়, এবার এক নম্বর পয়েন্ট, সমাজের বুকে সলাতকে প্রতিষ্ঠা দিতে হবে। প্রথম প্রথম কাজ। ওই যে অনেকে প্রশ্ন করে আমাকে, বাবরি চলে গেল, জ্ঞানবাপী চলে গিয়েছে, আদিনা নিয়ে ঝামেলা, এ বিষয়ে আপনার মন্তব্য কি? আমি বলি কারুর দোষ নাই। ভারতবর্ষের আটচল্লিশ পার্সেন্ট মসজিদে সলাতি হয় না, আটচল্লিশ পার্সেন্ট মসজিদে। একদিন আপনার নোয়াপাড়ার মসজিদে এসে বলবে ওং নমঃ শিবায় মসজিদ, কি করবেন? কারণ মসজিদের সাথে মুসলমানদের ভালোবাসা আছে। আর বলেন, আপনি এই এলাকার একটা মসজিদ দেখান তো, এলাকার না গোটা পশ্চিমবঙ্গ দিয়ে দিলাম, গোটা পশ্চিমবঙ্গের মধ্যে পাঁচটা মসজিদ দেখান যে মসজিদে জুমার দিনে যত লোক হয় ফজরে অত লোক হয়। দেখান আপনি, গোটা পৃথিবীর বুকে দেখান আপনি পাঁচটা মসজিদ। পরিস্থিতি কত ভয়াবহ, খালি এর ওর দোষ দিলে হবে না, দোষটা আমাদের। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মানুষ যখন সেজদা দেয় আল্লাহর নিকটবর্তী হয়ে যায়, আল্লাহর কাছে চান যা খুশি। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, প্রত্যেক রাতের এক তৃতীয়াংশের সময় আল্লাহ তাআলা এই আসমানে নেমে আসেন। আল্লাহ তাআলা এই আসমানে নেমে এসে আল্লাহ বলেন, ও দুনিয়াবাসী, তোমরা উঠো, আমাকে ডাকো, আমি আল্লাহ তোমাদের ডাকে সাড়া দিব। আল্লাহ তাআলা বলতে থাকেন, ও নপাড়ার মানুষ, তোমরা আমাকে ডেকে বলো তোমার কি অভাব, আমি আল্লাহ তাআলা তোমার অভাবকে দূর করে দেব। আল্লাহ তাআলা প্রত্যেক রাতে বলেন, ও নপাড়ার মানুষ, তোমরা শোনো, তোমাদের কি দরকার আমি আল্লাহর কাছে চাও, আমি আল্লাহ তোমাকে দিব। ইমানদারিতে বলেন তো, আগামীকালকে রাত রাতের মধ্যে, আগামীকাল না আজকে, আজকে রাতের মধ্যে যে কোনো সময় মমতা ব্যানার্জি আপনার বাড়িতে আসবে, আপনাকে বলেছে যে আমি আপনার বাড়ি ভিজিট করবো, তবে আজকে রাতের মধ্যে। ইমানদারিতে বলেন তো, কেউ ঘুমাবেন?
কেউ ঘুমাবেন? কেন ঘুমাবেন না? না যদি বাই চান্স মিস হয়ে যায়, চোখটা লেগে আসে, ডাকলে বেচারা সাড়া পাবো না। কে আসবে? মুখ্যমন্ত্রী। আল্লাহ তাআলা প্রত্যেক রাতের এক তৃতীয়াংশ এসে আল্লাহ নিজে ডাকছে আর বান্দাকে বলছে উঠো, তুমি যা চাইবা আমি আল্লাহ দেওয়ার জন্য প্রস্তুত, তুমি খালি উঠো না। আমরা ঘুমিয়ে থাকি, আমরা ঘুমিয়ে থাকি। এই জাতির কল্যাণ কি করে হবে যে জাতির সলাতকে ঠিকঠাক আদায় করতে পারে না? এমন একজন সালাফি দেখে পাবেন না, আগেকার যুগের সালাফদেরকে পাবেন না যিনারা তাহাজ্জুদের সালাত আদায় করতেন না, এমন পাবেনই না। আর আমরা পাঁচ ওয়াক্ত তো পড়ি না। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলছেন আকিমিস সালাহ, তোমরা সালাত কায়েম করো। কতবার জানেন? কতবার বলেছেন আল্লাহ? রোজা করার কথা আল্লাহ একবার বলেছেন, একবার অনলি। সালাতের কথা আল্লাহ বলেছেন বিরাশি বার। কতবার? Eighty two times. আল্লাহু আকবার। অথচ আমাদের মধ্যে নামাজি আছে? বলেন, নামাজ যদি আপনার কাজা হয়ে যায় বুকের মধ্যে কষ্ট হয়, সালাত যদি একদিন মিস হয়ে যায় ভিতরের মধ্যে কষ্ট হয়। সাহাবায়ে কেরাম কাঁদতেন কাঁদতেন, যদি তাকবীরে উলা না পেতেন। তাকবীরে উলা কি বুঝেন? ইমাম সাহেব বলছে আল্লাহু আকবার, ওইটার সাথে না করতে পারাকে তাকবীরে উলা বলা হয়। এইটা যদি কোনো সাহাবীর মিস যেত তিন দিন কাঁদতেন সাহাবী, আল্লাহ আমি ধ্বংস হয়ে গেলাম, আল্লাহ আমার দুনিয়ার কাজ আমি শেষ হয়ে গেলাম। জুমার দিনে আল্লাহ তাআলা সূরা জুমারের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যখন আজান হয় তোমরা তোমাদের ব্যবসাকে বন্ধ করে দাও। কদিন আজান শুনে ব্যবসাকে বন্ধ করে চলে গিয়েছেন মসজিদে বলেন? আজকের রিপোর্ট, আজকের আজকের রিপোর্ট আগামী কয়েকদিন পর রামাদান, তাই না? ধুলিয়ান শামশেরগঞ্জের যারা ফলবালা, যারা মুদিখানার দোকানদার, কি টার্গেট করছে বলেন তো? তরমুজ চোদ্দ টাকা কেজি, আসলে একবারে রমাদান ঢুকলে একুশ, কি খেজুর দুশো টাকা, ঢুকলে তিনশো, ঠিক না? সৌদি আরবের বুকে আজকে রিপোর্ট পেশ করা হয়েছে, আসন্ন রমাজানকে কেন্দ্র করে তাদের একশোটার উপরে পণ্যকে ছাড় দেওয়া হয়েছে, এমনকি এক একটা পণ্যের উপরে পঁচাত্তর পার্সেন্ট ছাড়। গালি দেন সৌদি আরবকে কেন জানেন? তারা বলে সারা বছর ব্যবসা করব, এই মাসে একটু কম যে ছাড় দিচ্ছি, মানুষে গরিব মানুষে যে আপেল খাবে কমলা খাবে, আমাদের নেকি হবে। ঠিক উল্টো আমাদের ব্যবসায়িকরা সারা বছর যা করলো না করলো, রোজার মধ্যে একবার টুটি ধরে তুলে নেয়। দেখবেন আপনি দেখেন আজকে ফলের দাম জানেন আর আজকে বারো দিন পর জানবেন। কেন? তাদের বুকের মধ্যে সলাত আছে, তাদের জান্নাতে যাওয়ার ইন্টেনশন আছে, ইচ্ছা আছে।
কি পরিস্থিতি! বিখ্যাত একজন ইমামকে একদিন প্রশ্ন করা হলো, বড় বড় মানুষদের প্রশ্নের উত্তর ছোট ছোট হয়, কিন্তু তাদের উত্তরটা আশ্চর্যজনক উত্তর, আমার কাছে খুব ভালো লেগেছে। নাম ভুলে গেলাম আমি, একজন বড় একজন আলেম, গোটা বিশ্বের নাম করা। তাকে বলা হলো, আচ্ছা জান্নাতে কি কি থাকবে? প্রশ্ন, জান্নাতে কি কি থাকবে? তো তিনার উত্তর কি ছিল জানেন? তিনার উত্তর ছিল জান্নাতে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থাকবেন। কথা বুঝতে পেরেছেন? কে থাকবে? মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমরা তার গুরুত্ব বুঝি না, আমরা গুরুত্ব বুঝি না। আমি যেহেতু পড়াই তো অনলাইন অফলাইনে পড়াই, কম্পিটিটিভ এক্সাম পড়াই, স্পোকেন টোকেন এগুলো ইংরেজি পড়াই, তো সাইকোলজি বুঝি বুঝি আমি স্টুডেন্টদের। তা আমি হিসাব করে দেখলাম বাঙালিরা খাস করে দেখবেন কোনো লাভ না পেলে কোথাও যায় না, ঠিক না? যাই হোক না কেন কি করে লাভ দরকার। সলাৎ শিক্ষা, নামাজ শিক্ষা যত বই মার্কেটে আছে, আমি আপনাকে গ্যারান্টি দিচ্ছি, আপনি দেখবেন বইটা শুরু হবে কি দিয়ে বলেন তো? নামাজ শিক্ষা বই কি দিয়ে শুরু হয়? প্রথম অধ্যায় কি থাকে? কেউ বই পড়েননি? কি থাকে? অজু থাকে। কি থাকে না? পবিত্রতা অধ্যায় থাকে কি থাকে না? আচ্ছা, পবিত্রতা অধ্যায় কি করে নামাজ পড়বা, সূরা ফাতিহা পড়বা কি পড়বা না, ঠিক না? তারপরে কিছু সূরা, লাস্টে কিছু দোয়া, এই তো। তা আমি হিসাব করে দেখলাম যে না, সলাতের বই যখন লিখবো সিদ্ধান্ত নিয়েছি, আমি প্রথমে সলাতের বেনিফিটগুলো দিলাম যে আমরা কেন নামাজ পড়ব। কারণ আমরা পাবলিক বাঙালি, আমাদের দরকার কি বেনিফিট। যে আগে আমাদেরকে জানতে হবে যে আমরা কেন সলাত আদায় করবো। আছে বইটা এখানে আমার, যদিও এগুলো আপনাদেরকে গিফট করার জন্য এনেছি, টেনশন নিয়েন না। প্রশ্ন করবো, আমি উত্তর দিতে পারলে গিফট আপনাদের। আর বাকি দুটো বই আছে, ওই যে আমার গাড়ি, পরে নিয়ে নেবেন। বিবাহ একটি ইবাদত, এই বইটা পড়লে আপনার মনে হবে না যে আপনি কোনো মুসলমানের বিয়েতে গিয়েছেন। কথা বুঝলেন? যে রীতি চালু আছে আমাদের সমাজের, একটাও আমাদের ধর্মের না, একটাও না। ছেলেতে শুরু, ছেলেকে শুরুতে কালেমা পড়ানো হয়, কেন ছেলে হিন্দু নাকি? এখানেও গন্ডগোল। এ দেখেন সোনালী যুগের সলাৎ, সোনালী যুগ মানে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগ, সোনালী যুগের সলাৎ আমার প্রথম চ্যাপ্টার।
যারা দেখতে পাচ্ছেন বুঝতে পারবেন। এ দেখেন, আমরা কেন সলাত আদায় করব? আসলে কা আমরা কেন নামাজ পড়ব? নামাজ পড়ার পেছনে কারণ আছে তো নাকি? এখানে পরপর উল্লেখ করেছি। আমরা মুসলমানরা জানি না যে আমরা নামাজ না পড়লে আমরা মুসলমান থাকতে পারি না। আধার কার্ডের ব্যাপারে খুব ভালো বুঝি, রহমানের আর এ থাকবে না খালি আর ডি রহমান লিখবো এইটা বুঝি। ভোটার কার্ডে মন্ডলে এম ও দিব না এম এ দিব এইটা বুঝি। কিন্তু সলাত আদায় না করলে মানুষ যে মুসলমান থাকে না, তার প্রত্যেকটা দলিল দেওয়া আছে এখানে একেবারে পরপর। যেমন এই যে এখানে লেখা আছে, জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমাদের আর কাফেরদের মধ্যে পার্থক্য হচ্ছে সলাত। তার মানে কথা বুঝছেন আমার? ধরেন ইনি সভাপতি সাহেব আর আমি, আজকে ফজরের নামাজ আমি পড়ব না, আমি এখন এভাবে বললাম বোঝানোর জন্য, আজকে ফজরের সলাত ইচ্ছা করে আমি ত্যাগ করব, আর উনি ফজরে যাবেন, উনি এখনো মুসলমান তখনও মুসলমান, আর আমি শাহিনুর রহমান এখন পর্যন্ত মুসলমান। ফজরে যদি আমি ইচ্ছা করে নামাজ ত্যাগ করি তখন আমি চণ্ডীদাস। এ হাদিসের অর্থ তাই। কথা কি বোঝাতে পারছি? কথা বুঝতে পারছেন? আচ্ছা, এরপরে হাদিস কি আছে? বুরাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমাদের আর মানে মুমিনদের আর কাফেরদের মাঝে চুক্তি হচ্ছে নামাজ। পর্দা করা কি ফরজ? একটা মহিলা যদি পর্দা নাও করে, মহিলা চরম পাপী, কিন্তু সে মহিলা মুসল মুসলিম থেকে খারিজ হবে না। রোজা করা কি ফরজ? কিন্তু রোজা যদি কেউ না করে, রোজা না করে মুসলমান থাকবে না এমনটা নয়। কিন্তু সলাত নামাজ এমন একটা জিনিস যে আমাদের আর কাফেরদের মধ্যে চুক্তি কি? সলাত। যার সলাত নাই তার কি দিন নাই, ধর্ম নাই। এখানে পরপর পয়েন্ট আছে, দেখেন, এ দেখেন, কুফুরি থেকে বাঁচতে সলাত। কুফুরি বুঝেন কি? মানে আমি নামাজ পড়বো, আমি মুসলমান, এই ব্যক্তি নামাজ পড়বে না, এ কাফের। ঠিক পরের দিন ও সলাত আদায় করবে, ও মুসলমান, আমি সলাত আদায় করবো না, আমি কি কাফের। সাহাবাই কেরামদের মধ্যে ইজমা ছিল, ঐক্যমত ছিল যে যে ব্যক্তি সলাত আদায় করে না ও ব্যক্তি কাফের। তারা কি করে দেখতেন জানেন? কোনো ব্যক্তিকে যদি এর সাথে না দেখতেন, এর সাথে ফজর পর্যন্ত অপেক্ষা করতেন। ফজর দেখছেন ফজরেও আসেনি, কনফার্ম ধরে নিতে মুসলমানের নাই। আর এক সপ্তাহ পর শুকুর আলী যায়, তার জন্য সামনের কাতারটা ফাঁকা গো, বলছে আমাদের নেতা।
চলা বুঝো, চলা, তোমার নেতাকে চলা দিয়ে দেবে ফেরেশতা, যাও। ও তো মুসলমানের সার্টিফিকেট ওর কাছে নাই। সলাত আদায় করতে হবে যে কোনো মূল্যে। পানি দিয়ে অজু করে সলাত আদায় করতে হয়, পানি নাই, কি করবেন বলেন? তায়াম্মুম করতে হবে। তায়াম্মুম কি দিয়ে হবে? মাটি দিয়ে। মাটি নাই, কি করবেন? এমনি পড়তে হবে, এমনি। আমি রাজশাহী থেকে যাচ্ছি লাকসামে খুতবা দিতে, কুমিল্লা। আমাকে কয়েকজন বলল যে একটু আগে বেরিয়েন, খুতবা পাবেন না নইলে। কালকে খুতবা দিব, তার জন্য আজকে রাত্রি সাড়ে আটটার সময় বেরোচ্ছে। বাংলাদেশ দেখেন, কালকে খুতবা দিব সাড়ে বারোটায়, আজকে রাত্রি সাড়ে আটটায় বেরোচ্ছি, সাড়ে আটটায়। সাথে তিরিশ চৌত্রিশ লাখ টাকা দামের গাড়ি এলিয়ন। তো গাড়ি নিয়ে যাচ্ছি, এক ব্রিজের উপরে উঠলাম, ড্রাইভারকে বললাম কি হলো ভাই? জ্যাম। ঠিক আছে বসে থাকি। পাঁচ ঘন্টা বসে আছে, পাঁচ ঘন্টা জ্যামে। ফজরের ওয়াক্ত বোধহয় ছিল ছটা ছত্রিশে সূর্য উঠবে, ছটা পাঁচ, ছটা দশ, গাড়িতে পানিও নাই কিচ্ছু নাই, কি করি? এমন জায়গায় পড়েছে। আর আমরা ভাবছি একটু গেলেই একটা তেল পাম্প, আর বাংলাদেশের প্রত্যেকটা তেল পাম্পে নামাজের ঘর আছে আলহামদুলিল্লাহ। সলাত আদায় করবো। পাঁচ ঘন্টা থেকে যখন হলো না, ড্রাইভার ওদিকে ছটপট করছে, আমি ছটপট করছি, করি কি দেখছি না উপায় নেই। আমি বললাম ভাই আপনারা যা খুশি করেন। এখন ড্রাইভারের চাপে এসে বাথরুম, ও বলছে ভাই কি করবো? আমি যা খুশি করেন। আমি নেমে, পাশে ছিল বালু, সব মানুষ ঘুরে বেড়াচ্ছে, ওখানে তায়াম্মুম করে গাড়ির সিটে বসে নামাজ আদায় করলাম। ড্রাইভার কাঁদতে শুরু করলো, বলছে জীবনে প্রথম সলাৎ ধরার পরে আজকে কাজা হলো। কি বলছেন আপনি? সলাৎ যে কোনো মূল্যে আদায় করতে হবে। চাঁদে যদি যান, ওয়াক্ত যদি পাতা চলে, ওয়াক্ত যদি বুঝতে পারেন, আপনাকে চাঁদেও সলাৎ আদায় করতে হবে। রোজা পরে আদায় করা যায়, সুযোগ থাকে। দান আচ্ছা এখন করবো না, পরে সুযোগ থাকে, কিন্তু সলাৎ কোনো রকমের কোনো সুযোগ থাকে না। অতএব ভাই সলাৎ আদায় করতে হবে জরুরি। পৃথিবীর বুকে যতদিন বাঁচবেন যদি সঠিক করে সালাতটা আদায় করতে পারেন, আপনার সমাজে এমনি শুধরে যাবে। কেন বলেন তো? এ পয়েন্ট দেওয়া আছে যদি এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আনকাবুতের পঁয়তাল্লিশ নম্বর আয়াতে বলছেন, আকিমিস সালাত, তোমরা সালাত কায়েম করো, ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয়ই সালাত সমস্ত অশ্লীলতা, বেহায়াপনা, নোংরামি থেকে তোমাকে দূরে রাখে। সালাত যদি কোনো মহিলা ঠিকঠাক পড়ে, ও বুরখা ছাড়া বাড়ির থেকে বেরাতে পারবে না।
আর যদি বুরখা ছাড়া বাড়ির থেকে বেরায়, ওর সলাৎ আল্লাহর কাছে সলাৎ হিসাবে যায়নি, ওকে অশ্লীলতা থেকে সলাৎ বাঁচাতে পারেনি, মানে ওর সলাতই হয়নি। তাহলে কি করতে হবে? সমাজ সংশোধনের প্রথম উপায় কি? সলাৎ আদায় করতে হবে, এক। দুই, সমাজের বুকে যে জেনার সয়লাব চলছে, জেনা, এই জেনাকে তোলার জন্য মাত্র ছশো থেকে সাতশো টাকা খরচ। নিজের বউ বিটিকে কি করতে হবে? বোরখা পরাতে হবে। আর মহিলাদেরকে পারতপক্ষে কোথায় রাখতে হবে? বাড়িতে। তেত্রিশ নম্বর সূরা তেত্রিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। ও মহিলারা শোনো, তোমরা বাড়ির মধ্যে থাকো, খবরদার জাহালাতের যুগের মতো নিজেকে দেখে বেরিও না। তিন, সমাজে যদি নেশাদার দ্রব্য চলে, পানবিড়ি, জর্দা, গুল, সিগারেট, এগুলা খেয়ে ইবাদত কবুল হবে না। মুসলিম শরীফের হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইন্নাল্লাহা তাইয়্যিবুন লা আকবালু ইল্লা তাইয়্যিবা, নিশ্চয়ই আল্লাহ পবিত্র, পবিত্র জিনিস আল্লাহ গ্রহণ করেন না। এ বিষয়ে বক্তৃতা করলে সারা রাত চলে যাবে, তবে নিশ্চয়ই আজকে নেশার উপরে বক্তৃতা আপনারা শুনেছেন। তার মানে বোঝা গেল এ তিন নম্বর এইটা, এই তিনটে কাজ যদি করতে পারেন একটা সমাজ শুধরে যাবে। আলহামদুলিল্লাহ আমাদের সমাজে আমরা দুটো কাজ করতে পেরেছি। এক, সবাই পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে। দুই, মসজিদে যতজন আসে কেউ নেশাদার দ্রব্য পান করে না। আমার ভাগ্নের নিজের দোকান থেকে প্রথম আমি জর্দা খয়ের বিড়ি তুলে দিয়েছি ফার্স্ট আমার এলাকায়। আমাদের যে ছোট্ট একটা সংগঠন বা ছোট্ট একটা কি বলবো ওটা সমাজ, এই সমাজে এই দুটো করতে পেরেছি। তবে বুরকার ব্যাপারে এখনো হান্ড্রেড পার্সেন্ট পারিনি। আমাদের পরিবারের সবাই পরে আলহামদুলিল্লাহ, কিন্তু সবারই পরিবারকে এখনো পারিনি। এইটা যদি শুধরাতে পারি ইনশাল্লাহ আমরা আবার সোনালী যুগে ফিরে যাব। চান সমাজকে শুধরাতে আপনারা করুন, এই কাজ করতে হবে। অতএব বক্তৃতা লম্বা করবো না।